আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. রবিবার মানেই কিন্তু বাড়িতে জমজমাট খাওয়া দাওয়া, তাই আজকে নিয়ে চলে এলাম আলু দিয়ে খাসির মাংসের ঝোল, একদম লাল লাল স্পাইসি আলু দিয়ে মাটন কারির রেসিপি। আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে আজকের রেসিপি শুরু করি। তো প্রথমেই এখানে আমি এক কেজি খাসির মাংস নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এখন আমি ম্যারিনেট করে নেব। তো এর জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি টক দই, তিন চামচ মতো আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব স্বাদ মতন লবণ। এখানে আপনারা লবণটা স্বাদ বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কা দেব না। তো এরপর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল। তেলটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। তো ভালোভাবে সব উপকরণ এখন মিশিয়ে নেব। তো বন্ধুরা, আদা রসুন বাটাটা আমার এখন মনে ছিল না দিতে, আমি পরে দিয়ে দিয়েছি। আপনারা এখনই আদা রসুন বাটাটা দিয়ে দেবেন। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব দু ঘন্টার জন্য। তো বন্ধুরা, মাটন কারি করার জন্য এখানে আমি আলু নিয়ে নিয়েছি। আলুটা একটু বড় সাইজ করে আমি কেটেছি। এখন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে মাটন কারি করার জন্য আলু তো লাগবেই, তো এখানে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো একটু বড় সাইজ করে কাটবেন, কারণ মাটন কারির আলুগুলো কিন্তু বড় বড় সাইজ দেখতে বেশ ভালো লাগে। এখন আমি আলুগুলো নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ লাল লাল ভাজা হয়ে গেছে, এইট্টি পারসেন্ট মতো আলুগুলো কুক হয়ে গেছে। এখন আমি ভালোভাবে তেল ঝরিয়ে একটা জায়গায় তুলে সাইডে রেখে দেব। এখন আমি ওই তেলের মধ্যেই কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে দুটো তেজপাতা, মুখ ফাটানো কয়েকটা এলাচ, এক টুকরো ডালচিনি আর দুটো শুকনো লঙ্কা। ভালোভাবে ফোড়ন দেওয়ার পর আমি ম্যারিনেট করা খাসির মাংসটা কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ভালোভাবে কষিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, দু একবার কষিয়ে নিয়ে এখন আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণ। কিছুক্ষণ ফুটতে দেওয়ার পর ঢাকা খুলে মাঝে মাঝে এটা নাড়তে থাকবো। তো এখান থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে গেছে। তো আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তো ঢাকা খুলে খুলে মাঝে মাঝে এরকম ভালোভাবে নেড়ে নেড়ে রান্নাটা করতে হবে। আমার ভিডিও যারা ভালোবাসেন, দেখেন এবং লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। তো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ভেজে রাখা আলুগুলো দিয়ে আমি ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেব। তো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখন আমি একটা জায়ফল গ্রেটার দিয়ে গ্রেট করে কিছুটা দিয়ে দিচ্ছি। তো এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো বাড়িতে যদি থাকে জায়ফল একটু গ্রেট করে দিয়ে দেবেন। এই মাটন কারির ফ্লেভারটা দারুণ আসে। তো এখন আমি এটা ঢাকা দিয়ে হতে দেব পনেরো মিনিট। এটা মিডিয়াম ফ্লেম করে আমি দেব। আলু দিয়ে লাল লাল খাসির মাংসের ঝোল বা মাটন কারি একদম রেডি। তো আপনারা দেখে নিলেন তো কত সহজে এই মাটন কারিটা আমি করলাম, একদম কম মশলা দিয়ে এটা আমি করেছি। তো আপনারাও বাড়িতে এভাবে একবার আলু দিয়ে মাটন কারি করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো আজ এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার।